এই যে রিকু, জিকু, বিগ সাইজ বার্ড, মাশাআল্লাহ বলবেন। রাত প্রায় একটা বাজে, এখনও এদের খাওয়া দাওয়া চলতেছে। তাদের নাম দিয়েছি রিকু এবং জিকু। তারা খুবই অ্যাক্টিভ, তারা কিন্তু বিগ সাইজ, মাশাআল্লাহ বড় হয়ে গেছে পাখিগুলা। তবে আমার হাত থেকেই খাইতে পছন্দ করে। তাদের সাইজ দেখতেই পাচ্তেছেন কতটা বিগ সাইজ, মাশাআল্লাহ মাশাআল্লাহ বলবেন অবশ্যই। এক কিন্তু আমার শখের পাখি এগুলা, not for sale, just show, okay. দেখেন মাশাআল্লাহ। এই রিকু বাবাই খাবা খাবা, এই তো জিকো খাই। ওই যে নিচে পড়ে, নিচে পড়ে, নিচে পড়ে, হ্যাঁ নিচে দেখাও, ওই যে নিচে দেখাও। দেখুন মাশাআল্লাহ বলবেন অবশ্যই, নজর দিবেন না কিন্তু, আল্লাহ সৃষ্টি, আল্লাহ যেমন চাই, ঠিক আছে। পুরাই পোষ মানা। তারা হালকা হালকা উঠতে শিখতেছে কেবল, এখনো উঠতে পারে না পুরোপুরিভাবে, ডানা নাড়াই। ড্রিম অফ মহসিনের ড্রিম বার্ড, আরও আছে অনেক, ইনশাল্লাহ একে একে স্বপ্নগুলো পূরণ হবে। এটা হচ্ছে ফার্স্ট স্টেপ বলা চলে বার্ড কালেকশনের দিক থেকে। যাই হোক, বাচ্চাগুলো আমার পছন্দ হয়েছিল, এই কারণেই নিয়ে নেওয়া। তারা আমার কাছ থেকেই খাইতে, দেখতেই পাচ্ছেন কতটা অ্যাক্টিভ। এই বাবা এদিকে তাকাও এবার, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই তো এই তো, হে। আচ্ছা, এদের এইটার নাম হচ্ছে জিকু আর এটার নাম হচ্ছে রিকু, ঠিক আছে। এই যে এই যে এই যে এই যে এটা হচ্ছে রিকু। বাবাই খাও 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 খাও। রাত একটা বেজে গেছে মেবি, রাত একটার সময় এদেরকে এই যে এই যে এই যে নাও। আসলে আপনি ভালোবাসলে তারাও আপনাকে ভালোবাসবে, এগুলা ভালোবাসার জিনিস, ভালোবাসার সাথেই বড় করতে হবে তাদেরকে। দোয়া করবেন আমার ভালোবাসার জিকু এবং রিকুর জন্য, তাদেরকে দিয়ে ভালো কিছু পাবো এটা আমার আশা না, তবে তারা ভালো থাকুক এই দোয়াটা করবেন। আপনার দোয়া হইতে পারে তাদের জন্য কল্যাণকর। মাশাআল্লাহ অবশ্যই বলবেন। এই যাচ্ছে আমার রিকু, বাবাই বাবাই।
নামো নামো। আর এটা হচ্ছে জিকু। তো পরিচয় করিয়ে দিলাম আপনাদের সাথে। আশা করি ইনশাল্লাহ দোয়া করবেন। Good boy. Okay, I don't know who is male and who is female, but there is lovely. Hey baby, cute baby. তাদের সাথে সময় কাটাইতেই আমার ভালো লাগে। তা আমার তারা আমার হাত থেকে খাওয়াই খেতেই বেশি পছন্দ করে। তো যাই হোক, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে ছিলাম আমি Dream Of Mohasin থেকে মহাসিন, আর এগুলো হচ্ছে আমাদের ভালোবাসা।